ডার্বিতে আবার আধিপত্য দেখালো মোহনবাগানের খুদে তারকারা। আজ মোহনবাগানের মাঠে অনূর্ধ্ব 17 যুবলীগের ডার্বি ম্যাচ ছিল, যেখানে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে 1-0 গোলে জয় তুলে নিয়েছে মোহনবাগান। ম্যাচের একমাত্র গোলটি করেছে আদিত্য মণ্ডল, আর যার ফলে আবারও ডার্বিতে আধিপত্য বজায় রাখল সবুজ মেরুন ব্রিগেড। যুবলীগের ডার্বিতে মোহনবাগানের দাপট স্পষ্ট। শেষ 6টি ডার্বির মধ্যে 5টিতে জয় তুলে নিয়েছে তারা। আজকের ম্যাচের জয় সে ধারাবাহিকতাকেই আরও একবার প্রমাণ করল। আজকের ম্যাচে নজর ছিল ডেগি কার্ডোজোর দলের ওপর, কিন্তু অনেক সুযোগ পেয়েও তার ছেলেরা গোল করতে পারেননি, আর সেই কারণেই 1-0 স্কোর লাইনেই সন্তুষ্ট থাকতে হলো মোহনবাগানকে। একমাত্র গোলটি শেষ পর্যন্ত নির্ণায়ক হয়ে রইল। গত শনিবারই গুয়াহাটিতে আইএসএলের ডার্বিতেও ইস্টবেঙ্গলকে হারিয়েছিল মোহনবাগানের সিনিয়র দল। আগের সপ্তাহেও অনূর্ধ্ব 15 রিলায়েন্স ফাউন্ডেশন লিগের ডার্বিতেও ইস্টবেঙ্গলকে 2-1 গোলে হারিয়েছিল সবুজ মেরুন। আর আজকের অনূর্ধ্ব 17 ডার্বিতেও সেই জয়ের ধারা অব্যাহত রাখল মোহনবাগান। এই যুবলীগে মোহনবাগান এখনও পর্যন্ত বেশ দারুণ ফুটবল উপহার দিয়েছে। মোহামেডানকে 5-0 গোলে হারিয়ে তাদের ক্যাম্পেন শুরু করেছিল। এরপর অ্যাডামাস ফুটবল একাডেমি ও বেঙ্গল ফুটবল একাডেমির বিরুদ্ধেও জয় তুলে নিয়েছে তারা। আর আজ ইস্ট বেঙ্গলকে হারিয়ে সেই জয়ের ধারা বজায় রাখল মোহনবাগানের খুদে তারকারা।